আল্লাহ তাবারক তাআলা বলেছেন, হে আমার যুবক যুবতী তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা বান্দি তোমরা শোনো, আমার প্রথম তোমরা খেদমত করো, তারপরে তোমার মা বাপের তোমরা খেদমত করো। যেমন দুনিয়ার বুকে মা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে রে বান্দা, আমাদেরকে মা কত কষ্ট করে দশ মাস দশ দিন ধরে আমাদেরকে গর্ভধারণ করেছে রে বান্দা। মা যখন খাবার খেতে বসেছে, খাবারের প্লেট নিয়ে যখন বসেছে, তখন তুমি গুঁতা মেরেছো, লাথি মেরেছো, মা তখন ভাতের থালাটা ছুঁড়ে দিয়েছে, আর তখন খেতে পারেনি। তখন মা আ করে রয়ে গেছে, আর মা ওই ভাতের প্লেট নিয়ে ভাত খেতে পারেনি। তখন কষ্ট মষ্ট করে গিয়ে ওই বিছানে গড়াগড়ি খেয়েছে, তোমার কত কষ্ট সহ্য করেছে মা। যখন ঝাড়ু লাগাতে যায় বাড়ির উঠানে, তখন তুমি লাঠি মেরে দিয়েছো, মা তখন আর ঝাড়ু দিতে পারে নাই, আ করে একটা শব্দ করে রয়ে গেছে রে যুবক। তুমি কেমনা ভুলে গেলে মাকে, তুমি কেমনে ভুলে গেলে যে তোমার মা তোমাকে ছোট থেকে লালিত পালিত করে তোমাকে মানুষ করেছে রে বা। যে যুবক তোমাকে ছোট থেকে মানুষ করেছে, তোমার লালিত পালিত করেছে, ওই মাকে তুমি কি করে ভুলে যাও রে যুবক? জনম দুঃখিনী মা কত কষ্ট করে তোমাকে পড়ালেখা করিয়েছে রে যুবক। সেই যুবক তুমি কিনা বড় হয়েছ, বড় হয়ে যাওয়ার পরে যখন তুমি যখন একটা চাকরি পেয়ে গেছো রে যুবক, সেই চাকরি পেয়ে যাওয়ার পরে আর তোমাকে মাকে ভালো লাগে না। তুমি একটা সুন্দর ফুটফুটে দেখে মেয়ে বিয়ে করে নিয়ে বাড়ি চলে এলা রে যুবক, তখন তোমার মাকে আর ভালো লাগে না। বৌমা তখন বলে, ওই শাশুড়ির আমি আর কিছু সহ্য করতে পারি না, ওই শাশুড়িকে তোমার মাকে তুমি আলাদা করে দাও, আর ওর সাথে আমি থাকতে পারবো না। তখন তুমি যুবক তুমি কি করে পারলা সেই জনম দুঃখিনী মা, যে কিনা দশ মাস দশ দিন গর্ভধারণ করেছিল মা, ওই শীতের কনকনে ঠান্ডায় তোমাকে শীতের বেলায় তুমি পেশাব করে দিয়েছো, পায়খানা করে দিয়েছো রে। আল্লাহ তোমাকে এমন জয়ীব তৈরি করেছিল, এত নরম তোমাকে সৃষ্টি করেছিল যে তুমি তুমি পায়খানা পেশাব করে দিয়েছো, তোমার বলার কোনো শক্তি ছিল না, তোমার কোনো ক্ষমতা ছিল না। সেই তোমার জনম দুঃখিনী মা শীতের বেলায় কনকনে ঠান্ডায় শীতের বেলায় কিনা তোমার মা যখন তোমাকে দেখেছিল রে যুবক, তুমি কিনা পেশাব পায়খানা করে দিয়েছো, সে তোমার মা সেই দু হাতে করে তোমার পেশাব পায়খানাগুলো পরিষ্কার করে দিয়েছে। সেই জনম দুঃখিনী মা তোমাকে আবার ওই ভিজে জায়গায় রাখেনি, সেই তোমার কাপড়গুলোকে পাল্টিয়ে দিয়ে আবার শুকনো জায়গায় রেখেছে। আবার সেখানে তুমি পেশাব করে দিয়েছো, আবার সেখান থেকে সরিয়ে তোমাকে শুকনো জায়গায় রেখে দিয়েছে। আবার তুমি সেখানে পেশাব পায়খানা করে দিয়েছো। আবার কি না ওই মা তোমাকে পারতো ঠান্ডার শীতের কনকনে ঠান্ডায় তোমাকে রেখে দিতে, কিন্তু তোমার মা রাখেনি রাখেনি জনম দেখিনি মারে কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভধারণ করে তোমাকে লালিত পালিত করেছে। সেই জনম দেখিনি মা তোমাকে শুকনো জায়গায় রেখেছে। তোমার বলার কোনো শক্তি ছিল না, তোমার খিদে লাগলে তুমি বলতে পারতে না রে যুবক, তোমার যদি কোনো অসুখ হতো তুমি বলতে পারতে না। মায়ের সাথে এমন আল্লাহ ছেলের কানেকশন করে দিয়েছে, সন্তানের কিছু হলে মায়ের মনের মধ্যে আগুন জ্বলে ওঠে। তখন মা বুঝতে পারে সন্তানের কিছু একটা হয়েছে। আর সন্তান কেন কথা বলে না? শুধু তোমার মুখে একটাই আওয়াজ ছিল, তুমি শুধু টাটা করে কান্না করেছিলে রে যুবক। সেদিন তোমার কথা বলার কোনো ক্ষমতা ছিল না। সেই তোমার মা কিনা তোমাকে ওই শুকনো জায়গায় রেখেছিল রে তোমার মা, যেখানে তুমি আবার পেশাব করে দিয়েছো, আর কিনা তোমাকে সেই মা বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। আজ তুমি কি করে পারো যুবক, তোমার মাকে তুমি কি করে তুমি তোমার মাকে তুমি দুঃখ দিতে পারো, তোমার মাকে তুমি কি করে কষ্ট দিতে পারো যুবক? আজ থেকে আল্লাহর কাছে ওয়াদা করো যুবক, তুমি এই মাহফিল শেষ করে তোমার মা বাপের কাছে তুমি যাও, আর মা বাপকে বলো, ওগো আমার আব্বা, ওগো আমার মা, আমি তোমার সাথে অন্যায় করেছি, আমি তোমার সাথে নাফরমান করেছি, আমি তোমার সাথে বিয়াদবি করে ফেলেছি গো মা, আল্লাহর ওয়াস্তে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আর কখনো বিয়াদবি করব না, আর কখনো তোমার সাথে নাফরমানি করব না মা গো মা। যার মা চলে যায় দুনিয়ার বুক থেকে ছেড়ে, আর সেই মা কখনো ফিরে আসে না।
ওই জনম দুঃখিনী মা যদি একবার হারিয়ে যায় রে যুবক, আর পৃথিবীতে খুঁজলে ও মা পাওয়া যাবে না, আর পৃথিবীতে খুঁজলেও বা পাওয়া যাবে না। তাই যুবক আমি বলি, এখনো যারা যাদের মা বাপ রয়েছে, মায়ের বাপের পায়ের কদম চুমে একবার বলো, মা ও আমার জনম দুঃখিনী মা গো, তুমি আমাকে কত কষ্ট করে মানুষ করেছো, কত কষ্ট করে লেখাপড়া করিয়েছো মা, আমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম গো মা। আজকে মাহফিলে আমি ওয়াদা করছি, আজ থেকে যতদিন আমার মা বাপ বেঁচে থাকবে, আমার মা বাপের কথা মতো আমি দুনিয়াতে জীবন যাপন করবো রে, আর কোনোদিন আমার মা বাপকে আমি ভুলে যাব না।